কয়েকদিন আগেই মা হয়েছেন কাঞ্চন মল্লিক ঘরণী অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। গোপনেই রেখেছিলেন তার মা হওয়ার খবর, তাই অন্তঃসত্ত্বা স্পেশাল ফটোশ্যুট থেকে স্বাদের ছবি সব প্রকাশ্যে আনছেন দেরিতে। মেয়ে হওয়ার পর যে চুটিয়ে সময়টা উপভোগ করছেন শ্রীময়ী তা স্পষ্ট। অভিনেত্রীর প্রত্যেকটা পোস্টেই তা বোঝা যাচ্ছে। এই যেমন শ্রীময়ী সম্প্রতি পোস্ট করলেন তার স্পেশাল এক ফটোশ্যুট, যেখানে রেশমের পোশাকে বেবি বাম শ্যুট করেছেন শ্রীময়ী। এই ফটোশ্যুট সাদা কালো হলেও কোলে ফুটফুটে কন্যা সন্তান আসায় যে শ্রীময়ী ও কাঞ্চনের এখন রঙিন সংসার তা বেশ স্পষ্ট। সোশ্যাল মিডিয়ায় এই ফটোশ্যুট শেয়ার করে শ্রীময়ী লিখলেন, মা হওয়া সবচেয়ে গর্বের বিষয়। এর আগে মা হওয়া নিয়ে শ্রীময়ী লিখেছিলেন, অনেক দিনের এই যাত্রাপথ ন মাসের। এই যাত্রায় ছিল শারীরিক ও মানসিক ওঠানামা। এই যাত্রায় ছোট্ট একটা প্রাণ লাথি মারছিল আমার ভেতর, যা কিনা আশীর্বাদের মতো। অবশেষে অনেক অপেক্ষার পর আমার পরী এলো, আর তাকে দেখার পরেই আমার সমস্ত যন্ত্রণা, এতদিনের সব অনুভূতি সত্যিই সার্থক হলো। অন্যদিকে ছোট্ট কন্যার বাবা হওয়ার পর কাঞ্চন জানিয়েছিলেন ইনস্টাগ্রাম পোস্টে, আমরা এখন তিন সদস্যের পরিবার এবং নতুন সদস্যের নাম কৃষভি।